এইমাত্র আমাদের টাঙ্গাইল ৮ সখীপুর বাসাইলের মাননীয় সংসদ সদস্য তিনি কিন্তু কোটা আন্দোলন যারা শিক্ষার্থী আছেন তাদের মাঝে কিন্তু সংসদ সদস্য যিনি আছেন বর্তমানে যে উপজেলা চেয়ারম্যান যিনি আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, এইমাত্র উপস্থিত হয়েছেন। এখন সমন্বয়কারী যারা আছেন তাদের সাথে কিন্তু মাননীয় এমপি মহোদয় তিনি কিন্তু তাদের সাথে কথা বলতে ইতিমধ্যে এসেছেন।
আচ্ছা, আপনারা এইগুলা বন্ধ করেন, আমরা আমাকে বেড়া বাচ্চাগুলো কথা কইতেছে। ভিডিও এই দয়া করে ভিডিও বন্ধ করেন।
ইতিমধ্যে যারা সংসদ সদস্য তিনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কিন্তু তিনি কথা বলছেন, আর পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে তিনি পিছিয়ে যেতে বলেছেন। ইতিমধ্যে দেখছেন পুলিশ প্রশাসন তার পিছনেই কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মী আছেন তারাও কিন্তু পিছনের দিকে অবস্থান নিচ্ছেন। ইতিমধ্যে সংসদ সদস্য তিনি কিন্তু এই জায়গায় উপস্থিত হয়েছেন, শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। কি বলছেন তিনি বলতে পারবেন।
আপনি বলা শুরু করেন।
না, পুলিশ তো টাইম আছে।
দাম নাই এবার।
থাকতে পারলাম না।